আসসালামু আলাইকুম। এই পিঠাগুলোর নাম আপনারা কি বলেন? আমরা তো এই পিঠাগুলোকে বলি হাতের সেমাই বা সই পিঠা। অনেক এলাকায় মনে হয় চুষি পিঠাও বলে। প্রথমে পানিটা ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে এবার আমি হাফ চামচ লবণ দিয়েছি, দিয়ে একটা ডো তৈরি করে নিব। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে একটি ডো তৈরি করে নিতে হবে। এবার ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে জাল করে নিব 4-5 মিনিটের মতো। এরপরে উঠিয়ে হাত দিয়ে ভালো করে মেখে একটা ভালো সুন্দর একটা ডো তৈরি করে নিব। গরম থাকা অবস্থায় হাত দিয়ে যতটা হাতে সহ্য করতে পারে এই অবস্থাতেই আপনাকে এই ডোটা তৈরি করে নিতে হবে। অনেকটা রেডি আমার ডোটা। এরপরে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব বা লম্বা লম্বা সরু আকার তৈরি করে নিব, ঠিক এরকম করে। এভাবে তৈরি করে নিলে পিঠাটা বানাতে সুবিধা হয়। প্রথমে ছোট ছোট করে নিয়ে হাতের তালুর সাহায্যে একটু ডলে পিঠা এভাবে তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, এইরকম করে এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। একটু সময় লাগে এই পিঠাটা তৈরি করতে, তবে এই পিঠাটা যারা পছন্দ করে তারা কিন্তু এই পিঠাটা পেলে অনেক খুশি হবে। প্রিয়জনদের জন্য এরকম একটু তো কষ্ট করতেই হবে। এই যে দেখুন, আমি সবগুলো পিঠা তৈরি করেছি। আমার হাজবেন্ড এই পিঠাটা অনেক পছন্দ করে, তার জন্যই আজকে আমি এই পিঠাটা তৈরি করলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এটি আমি এখন আধা ঘন্টার জন্য রোদে দিব, দিয়ে একটু শুকিয়ে নেব। আপনারা রোদে দেওয়া ছাড়াও এই পিঠাটা তৈরি করতে পারেন, তবে রোদে দিলে একটু শক্ত শক্ত হয়, পিঠাটা রান্না করার সময় ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এছাড়াও পিঠা ভেঙে যাবে না যদি ডোটা ঠিকভাবে তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আর পিঠাটা ভেঙে যায় না। এবার আমি 1 কেজি দুধ নিয়েছি, ভালো করে জাল করে নিব। দুধটাকে যতটা জাল করবেন ঘন হয়ে আসবে, ততটা পিঠা খেতে কিন্তু ভালো লাগবে। দুধ একদম বলক চলে এসেছে দেখুন, এই অবস্থাতে ফুটিয়ে নিব। এবার আমি পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম, এই পিঠাগুলো দিয়ে দিব। এই যে দেখুন পিঠাগুলো দিলাম, দিয়ে একটু নেড়েচেড়ে দিব, নিচে যেন লেগে না যায় খেয়াল রাখতে হবে।
পিঠাগুলো আরও কিছুক্ষণ আমি দুধের মধ্যে ফুটিয়ে নিব। এরপরে আগে থেকে জাল করে রেখেছিলাম গুড়গুলো, ঠান্ডা করে রেখেছি, এগুলো দিয়ে দিব পিঠার মধ্যে। মিষ্টির পরিমাণটা আপনারা স্বাদ বুঝে দিবেন। অনেকে মিষ্টি খেতে পছন্দ করেন, তারা মিষ্টির পরিমাণটা বেড়ে দিবেন। আমি তেমন একটা মিষ্টি খেতে পছন্দ করি না, এর জন্য মিষ্টির পরিমাণটা একটু কম দিয়েছি। একটি বাটি দিয়ে এক বাটি আমি এখানে গুড় দিয়ে দিয়েছি, খেজুরের গুড়। এখন যে গুড়টা নেমেছে টাটকা ফ্রেশ খাঁটি খেজুরের গুড়, সেই গুড়টা দিয়েই আমি এই পিঠাটা তৈরি করছি। এই পিঠাটা তৈরি করার সময় যে এত সুন্দর একটা গন্ধ চারপাশে ছড়িয়ে পড়ে তা বলার মতো না। পিঠার গন্ধেই মনটা কিন্তু ভরে যায়। এই যে দেখুন, একদম রেডি পিঠাটা আমার, সার্ভ করে আপনাদের দেখাইলাম। এখন শুধু খেতে হবে, খাওয়ার অপেক্ষা। যদি আমার এই পিঠাটা তৈরির প্রসেসে কোনো ভুল থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।